এই যে দেখছেন, এটাই আমাদের গ্রাম। ধান ক্ষেতের ভেতর দিয়ে কুয়াশায় ভেজা সকালের আলো যেন নতুন দিনের সূচনা। আষাঢ় শ্রাবণে পাট আবাদ শুরু হয়। মাঠ জুড়ে সবুজ পাট গাছ যেন একেকটা সোনালি স্বপ্ন। পরে সেগুলো শুকিয়ে তৈরি হয় দড়ি, বস্তা, দেশের সম্পদ। চাষিরা ভোরবেলায় মাঠে যায়, কাঁধে নাঙ্গল আর মুখে হাসি। হাল চাষ, রোপণ, পানি। এখানকার মানুষ সহজ সরল, পরিশ্রমী। ছোট ছোট ঘর, কাঁচা রাস্তা, কিন্তু মনের দিক দিয়ে ধনী। বিকেলে বাচ্চারা খেলে মাঠে, কেউ সাঁতার কাটে পুকুরে, সন্ধ্যায় উঠানে বসে গল্প করে। বাঁশির সুরে মিশে যায় মাটির গন্ধ। এই হলো আমাদের গ্রাম বাংলা, প্রকৃতির কোলে এক শান্তির রাজ্য। শহরের কোলাহলে এমন সুন্দর জীবন স্বাদ কখনোই মেলে না।